আচ্ছা, হ্যালো। হ্যাঁ, শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
ঠিক আছে। আমরা আমরা গত ক্লাসে অবশ্য আমরা একটা সিলেবাস ফলো করছিলাম, মানে সিলেবাস যতটুকু বুঝিয়েছিলাম ঠিক তারপর থেকে আমরা একটু বোঝানোর চেষ্টা করি। BNN নিয়ে তো আপনাদের মোটামুটি একটা কনসেপ্ট আছে বা এটার বেসিক একটা আলোচনা আমরা এর আগেও করেছিলাম যে BNN পদ্ধতি কিভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি, বা বিএনএনটা হচ্ছে একটা ইজি একটা প্রসেস, যে ইজি প্রসেসের মাধ্যমে আমরা প্ল্যানেট দেখে আমরা অনেক কিছুই জাজমেন্ট করতে পারি খুব সহজে। সেখানে আমাদের হাজারো হাজারো ক্যালকুলেশনের প্রয়োজন হয় না। ঠিক আছে, তো BNN পদ্ধতি মোটামুটি আমরা যেহেতু বেসিক একটা বেদিক নিয়ে আলোচনা করেছিলাম, বেদিকের উপরে আমাদের একটা বেসিক কনসেপ্ট দাঁড়িয়ে গেছে আশা করি। তো সেক্ষেত্রে আরো অনেক কিছুই আছে বেদিকের মধ্যে, সেটাও আমরা আস্তে আস্তে করব, কিন্তু মাঝে মাঝে একটু ভিন্ন ফ্লেভার, একটা ডিফারেন্ট টেস্ট হলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। তো সেক্ষেত্রে আমরা BNN নিয়ে কথা বলছি এবং এই পদ্ধতিটা দিন দিন জনপ্রিয় হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? তার কারণ হচ্ছে কি, এখন তো অনেকে অ্যাস্ট্রোলজি শিখছে, বিভিন্ন ইনস্টিটিউট হয়েছে ইন্ডিয়াতে, বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় অনেক পার্সোনালি অনেকে শেখাচ্ছেন। তো কি হবে অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি শিখে? এটা একটা খুব একটা মানে মিলিয়ন ডলার কোয়েশ্চেন যে আসলে আমরা যে যারা জানতাম যে আমাদের আশেপাশে যারা আচার্য পণ্ডিত ছিলেন, যারা সবসময় মানুষের ছক দেখে আহ, ভ- ভবিষ্যৎ বলতেন বা আমাদের ব্যাড টাইমিংস বা কিংবা গুড টাইম এগুলো আমাদের বলতেন। তো এখন যেহেতু এত মানুষ শিখছে, আসলে এটা আহ, যদিও বা কেউ হয়তো প্রফেশনালি সবাই যাবে না বা সবাই চেম্বার করবেন না, ক্লায়েন্ট দেখবেন না, কিন্তু এই পদ্ধতি বা এই বিদ্যাটা অর্জন করার পরে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে এটাকে প্রয়োগ করে আমরা নিজেদের লাইফকে একটা সুন্দর স্টাইলে নিয়ে যেতে পারি, এটা সুন্দর জীবনধারাতে আমরা পৌঁছতে পারি। তো সেজন্য এখানে যেহেতু অনেক প্রকারের মানুষ আসছে এখন, গৃহিণী থেকে শুরু করে স্টুডেন্ট, চাকরিজীবী, ব্যবসায়ী, হ্যাঁ, ডক্টর, ইঞ্জিনিয়াররা পর্যন্ত আসছেন। ঠিক আছে, তো এইখানে বিভিন্ন পেশার মানুষ কিন্তু এখন দেখা গেল কি আপনার এই বিদ্যাটা অর্জন করার চেষ্টা করছে। তো আর আগে এক সময় দেখা গেল কি আহ, সনাতন বা হিন্দু ধর্মাবলম্বী যারা ছিল তারা এগুলো চর্চা করতো। এখন বর্তমানে বুদ্ধিস্টরা চর্চা করছে, জৈনরা চর্চা করছে, মুসলিমরা চর্চা করছেন, খ্রিস্টান তো আছেন। এই যে বিভিন্ন ধর্মের মানুষরাও কিন্তু এখন ধীরে ধীরে এগুলোকে প্র্যাকটিস করছে। কারণ এটা যেহেতু একটা বলা যায় সিউডো সায়েন্স কিংবা অকাল্ট সায়েন্স বা এমন একটা ফিলসফি, সায়েন্স অ্যান্ড ফিলসফি দুটোর কম্বিনেশনই হচ্ছে এই অ্যাস্ট্রোলজি। তাই এই পদ্ধতির মাধ্যমে শিখে মানুষ মানুষের কিছু কিছু ব্যাপারে মানুষ সচেতন হচ্ছে। আগে একটা সময় বলতো যে এটা একটা ভুয়া, এটা একটা মানে কি মানে ছল ছাতুরি, এটা কিছু মানুষের কারণে এটাকে নেগেটিভ ভাবে ইউজ করে মানুষ প্রতারণা করতো। আগে একটা সময় কিছু কিছু মানুষ হয়তো অল্প বিদ্যা ভয়ঙ্করীর মতো আর কি, এই বিদ্যাটা ভালোভাবে না শিখে তারা উল্টাপাল্টা বলতো, অনেকগুলো ম্যাচিং হতো না, মিলতো না। তো মানুষ এটার প্রতি একটা কি হয় বিরূপ ধারণা তৈরি হয়েছে।
তো এইটা মানুষ ভাবতো যে এটা প্রতারণা, স্টোন সেল করা, হুম, লক্ষ লক্ষ টাকার একটা প্রফিট নেওয়া। তো এই কারণে মানুষের ভেতরে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছিল। কিন্তু বর্তমান যুগে আমি যতটুকু দেখছি, কারণ আমি বিভিন্ন গ্রুপে, পেজে, বিভিন্ন ইনস্টিটিউট, শিক্ষক, প্রায় সময় অনেকের সাথে কমিউনিকেশন আছে, যোগাযোগ রেখেছি বা আমিও ঘাটাঘাটি করি। তো দেখলাম যে এখন বর্তমানে প্রচুর মানুষ বিভিন্ন ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলেই এই বিদ্যাটা অর্জন করার চেষ্টা করছেন। তার মধ্যে কিছু কিছু স্টুডেন্ট আছে একদম লয়াল, যারা একদম শুরু থেকে কন্টিনিউয়াস লেগে আছে এবং সেগুলো প্র্যাকটিস করার চেষ্টা করছে, গবেষণা করার চেষ্টা করছে, অ্যাপ্লাই করছে থিওরিগুলো। আবার অনেকে আছে মাঝপথে ঝরে যাচ্ছে। কিন্তু যারা সিরিয়াসলি ধরে রাখছে, এই BNN পদ্ধতিটা জনপ্রিয় হয়ে যাচ্ছে এই কারণে, কারণ এটা একটা সহজ পদ্ধতি। বেদিকের মধ্যে হাজারো সূত্রের কোনো জটিলতা নেই, খুব সহজ সিস্টেম, যার কারণে গৃহিণী থেকে শুরু করে সকলে, আবাল বৃদ্ধ বনিতা সকলেই এই বিষয়টা বা এই বিদ্যাটা বা এই সিস্টেমটা জানার চেষ্টা করছে। এই কারণে আমরা যেমন বেদিকেও যেমন আমরা এক্সপার্ট হবো ধীরে ধীরে, আমরা বিএনএনও এক্সপার্ট হয়ে যাব। এক্সপার্ট হওয়ার জন্য যে টাইমিং প্রয়োজন, যে ডিউরেশন প্রয়োজন, যে আমাদের ডিভোশন প্রয়োজন, আমাদের লেবার প্রয়োজন, পেশেন্স প্রয়োজন, সবগুলোই আমাদের থাকতে হবে, নতুবা আমরা এক্স্যাক্টলি ভালোভাবে এগোতে পারবো না। তো আপনাদের দুইজনকে বলছি, আপনারা দুইজন যথেষ্ট রকমের লয়াল এবং আপনারা রেগুলারিটি মেনটেন করছেন, মানে প্রায় ম্যাক্সিমাম ক্লাসে আপনারা প্রেজেন্ট থাকেন। এটা খুব চমৎকার একটা গুড সাইন যে আসলে আমরা মানে একটা বিষয়কে আমরা জানতে পারবো, কারণ পৃথিবীতে এত জানার বিষয় রয়েছে, আসলে আমরা এটা মানে বলে শেষ করতে পারবো না। তাহলে একটা বিদ্যা জানলে আপনার লেভেল কোথায় যাবে আপনি কল্পনা মানে এটা বলতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা সবসময় আমরা জানি বেদিক বলুন আর BNN বলুন, কিছু বেসিক জিনিস হচ্ছে ইস্ট সাইন মানে কি। আমরা জানি কিছু কিছু রাশিকে আমরা পূর্ব রাশি বলি, কিছু রাশিকে সাউথ, ওয়েস্ট এবং নর্থ বলে থাকি। সেই সাইনগুলোর নাম কি? অ্যারিস, লিও এবং স্যাজিটেরিয়াস, যেটাকে আমরা বলি হচ্ছে কি মেষ আহ এবং সিংহ এবং ধনু রাশি। এই চারটা, এই তিনটা রাশি হচ্ছে আমাদের দক্ষিণ দিক বা আমাদের ইস্ট সাইন। যদি আমি একটা ড্র করি তাহলে আপনারা ইজিলি জানেন এটা, এটাকে আর মানে বিস্তৃতভাবে হয়তো বলার অপেক্ষা রাখে না। সবসময় এটাকে আমরা ত্রিকোণ বলি, তাই না? তিনটা রাশি মিলিয়ে আমরা এটাকে ত্রিকোণ বলি। ত্রিকোণ বলতে কিরকম? যেমন এই এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। আচ্ছা, আমি কালারটা একটু চেঞ্জ করি। তো এখান থেকে শুরু হয়ে আমাদের এখানে একটা ত্রিভুজ আকৃতি হলো এবং সেটি এখানে গিয়ে ম্যাচিং হলো। তাহলে তিনটা অ্যাঙ্গেল তিনটা জায়গায় তিনটা রাশিতে পড়েছে, যার কারণে এটাকে আমরা ট্রায়াঙ্গেল বলছি বা ত্রিকোণ বলছি। হুম, এই তিনটা কোণ হচ্ছে, তাই না? ত্রিকোণ, যেটাকে আমরা বলি কালপুরুষ চক্রের ওয়ান ফাইভ এবং আরেকটা হচ্ছে নাইন, ওয়ান ফাইভ নাইন, যেটাকে আমরা বলি ত্রিকোণ হাউস। তাহলে ত্রিকোণটা কেন ইম্পর্টেন্ট? এটাকে আমরা বলি ধর্ম ত্রিকোণ, ঠিক আছে? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটা জিনিস ইম্পর্টেন্ট। আমরা জানি আমাদের চতুর্বর্গ বিদ্যার মধ্যে আমাদের তিনটা বিষয় রয়েছে, একটা হলো ধর্ম, একটি হলো অর্থ, একটা হলো কাম এবং একটা হচ্ছে মোক্ষ। তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটা বিষয় হচ্ছে চতুর্বর্গ বা চতুর চারটা বলা যায় বিষয় আর কি। তো প্রথম যে কালপুরুষের যে প্রথম যে রাশিটা, যেটাকে আমরা মেষ রাশি বলছি, সেই মেষ রাশিটা ধর্মের ধর্মের আন্ডারে পড়েছে, মানে এটাকে আমরা ধর্ম বলি। আর পরের যে রাশিটা, এটাকে আমরা বলি, আচ্ছা আমি টাইপ করে দিই, এটাকে আমরা বলি অর্থ। তাহলে ধর্ম, অর্থ। আচ্ছা, তারপর তিন নম্বর যে রাশিটা, এটাকে আমরা বলি কাম এবং মোক্ষ। ইংলিশে লিখতেছি, সমস্যা নেই। আর লাস্টে যেটা চার নম্বর, এটাকে বলে মোক্ষ। ঠিক আছে, তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ বিদ্যা। তাহলে ধর্মের সাথে যে ত্রিকোণটা থাকবে, অর্থাৎ ধর্মকে যদি আমরা এক ধরি, তার ঠিক পঞ্চম হাউস, তার ঠিক নবম হাউস, এই তিনটা হাউসকে আমরা বলবো অর্থ ত্রিকোণ কিংবা ধর্ম ত্রিকোণ কিংবা কাম ত্রিকোণ, মোক্ষ ত্রিকোণ। ঠিক আছে, তো ধরলাম আমি ধর্ম, তাহলে এখানে আমাদের এক পাঁচ নয় যে তিনটা হাউস রয়েছে, সেই তিনটা হাউসটাকে আমরা বলবো ধর্ম ত্রিকোণ। আবার যদি আমরা ধরুন এখান থেকে শুরু করি, অর্থাৎ এই বৃষ রাশি কিংবা এদিকে তারপর হচ্ছে কন্যা রাশি, তাই তো? তাহলে আমাদের এখান থেকে যদি আমরা হিসাব করে থাকি, ব্যাস হয়ে গেল মকর রাশি। তাহলে আমাদের বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, যেটাকে আমরা বলি অর্থ ত্রিকোণ। ঠিক আছে, অর্থ ত্রিকোণ। কালপুরুষের সেকেন্ড রাশিটাকে আমরা অর্থ ভাগ বলি, অর্থাৎ বৃষ রাশি যেটা আমাদেরকে অর্থের একটা মানির সাথে রিলেটেড, হাউস অফ মানি বলতে পারি বা সাইন অফ মানি। কারণ আমরা জানি দ্বিতীয় ভাব মানে কি, দ্বিতীয় ভাব বা দ্বিতীয় ক্ষেত্রটাকে আমরা ধনভাব বলে থাকি। আর এই ধনভাব থেকে আমরা অর্থ, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, মুখ, আত্মীয় স্বজন, এগুলো আমরা বিচার করি। এই কারণে কালপুরুষ চক্রের দ্বিতীয় রাশিটাকে আমরা বলি অর্থের ভাগ বা অর্থের জায়গা। আর তার সাথে ঠিক হিসাব করে এক পাঁচ নয় কানেকশনে যে হাউস গুলো পাবো বা যে সাইন গুলো পাবো, সেই সাইন গুলোকে আমরা বলবো অর্থ ত্রিকোণ। এগুলো আমাদেরকে অর্থ দিচ্ছে। আর প্রথম ধর্ম বলতে আমাদের ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য বোঝাচ্ছে। হ্যাঁ, কাম মানে কি আমাদের তৃতীয় যে রাশিটা, এটাকে বলা হচ্ছে মিথুন রাশি, তাই না? মিথুন শব্দের সাথে আমাদের কামনা বা আমাদের যে একটা ডিজায়ার, কার্নাল ডিজায়ার বলুন, ঠিক আছে, আমাদের যে ধরনের এক ধরনের ফিজিক্যাল ডিজায়ার যে বিষয়গুলো রয়েছে, সেটি আমাদের কামের সাথে রিলেটেড, ঠিক আছে, বা কামনার সাথে রিলেটেড। কাম মানে কামনা থেকে আসছে। তাহলে এটা মিথুন রাশি। দেখুন, মিথুন, মিথুন রাশি এমনিতে আমাদের সাইন কি দেখতে পাই, দুটো আহ, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে তারা খেলাধুলা করছে, মিথুনের রত আর কি, বা খেলাধুলায় রত, যেখানে আমাদের একটা সুখ আমরা পাচ্ছি। ঠিক তার সাথে এক পাঁচ নয় কানেকশনে যে হাউসগুলোকে পাবে সেগুলোকে বলা হচ্ছে আমরা কামত্রিকোণ। তো সেগুলো কি কি পাচ্ছে? সেগুলো মিথুন পাবো এক নম্বরে, মিথুনের পরে আমরা পাবো শুক্রের যেটা তুলা রাশি, তুলা, আর আমরা ওইদিকে পাচ্ছি কুম্ভ রাশি। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা সাইনই কিন্তু আমাদের মিথুন ক্রিয়ার সাথে যুক্ত বা কামনার সাথে যুক্ত, কিংবা দেখা গেল কি আমাদের ভালোবাসা, কামনা, ফিজিক্যাল যে একটা সুখ, কামনার সাথে যুক্ত, এটাকে বলা হয় কামত্রিকোণ। আর মোক্ষ ত্রিকোণ কোনগুলো? যেগুলো আমাদের আধ্যাত্মিক উন্নয়নে সাহায্য করে, যেগুলো আমাদের মান্ডেইন যে জগৎ, মানে পার্থিব যে জগৎ বা আমাদের যে জাগতিক যে চিন্তাধারা, সেই চিন্তাধারা থেকে আমরা দূরে সরে গিয়ে যখন একটা আধ্যাত্মিক চিন্তায় বা বলা যায় স্পিরিচুয়াল একটা কানেকশন তৈরি করে, সেটা হচ্ছে মোক্ষ ত্রিকোণ। তো সেটা কি কি? সেটা এক নাম্বার হচ্ছে যে আহ যেটাকে আমরা বলি ক্যান্সার, অর্থাৎ কর্কট রাশি। তাহলে আমরা পাচ্ছি কি এখানে কর্কট পাবো। আর দ্বিতীয়তে পাচ্ছি আমরা যেটা কালপুরুষের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি, গুপ্ত রিলেটেড বিষয়। এবং এরপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের মীন রাশি, ঠিক আছে। এই মীন রাশি, এই তিনটাকে আমরা বলি মোক্ষ ত্রিকোণ। তো এটা হচ্ছে কালপুরুষের আমাদের চারটা চতুর্বর্গ বিদ্যার ত্রিকোণ করে যদি আমরা হিসাব করি, এবং প্রত্যেকটার সাইন মানে দিক, দিকটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, আপনাদেরকে ওভাবেই পড়িয়েছিলাম, পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের পূর্ব, ঠিক আছে, এটাকে আমরা ইস্ট বলবো। তাহলে তার সাথে ঠিক ত্রিকোণ, অর্থাৎ এটাও পূর্ব হবে। তাহলে তার আর নাইন হাউস এটা, এটাও পূর্ব হবে। এটাকে আমরা বলি পূর্বের সাইন। এটা দিক, আমাদের সাইনের এক একটা দিক। তাই সাইনের দিকগুলো আমাদের জানা প্রয়োজন, কেননা আমরা যখন বিভিন্ন কোন একটা ঘটনা কোন দিকে ঘটবে সেটা বিচার করার জন্য আমাদের দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরলাম কারো বিবাহ হবে, তো বিবাহটা কোন দিকে হবে, কোন দিকে তার যোগটা রয়েছে, সেটা বিচার করার জন্য সাইনের দিকটা জানাটা অতীব গুরুত্বপূর্ণ। BNN এ বলা হচ্ছে আপনার যেমন মেল পুরুষ, BNN এর ক্ষেত্রে খুব চমৎকার একটা সহজ সূত্র হচ্ছে, আমরা জানি যেমন মেলের ক্ষেত্রে বা পুরুষের ক্ষেত্রে আমরা স্ত্রীকে আমরা শুক্র দিয়ে বিচার করে থাকি, শুক্র মানে স্ত্রী, আর মঙ্গল মানে স্বামী বা হাজব্যান্ড, বিশেষ করে নারী ছকে আর কি। তাহলে নারী ছকে মঙ্গল মানে হচ্ছে হাজব্যান্ড, আর পুরুষ ছকে শুক্র মানে হচ্ছে স্ত্রী। তাহলে দেখতে হবে এই শুক্র যে রাশিতে বসে আছে সেই রাশির দিক কি, সেটা আমাদের দেখতে হবে। তো ধরলাম কথার কথা যে আমাদের আহ শুক্র বসে আছে আমাদের এই ধরলাম মেষ রাশিতে বসে আছে। তাহলে আমাদের মেষ রাশির দিক যেহেতু পূর্ব দিক, তার মানে তার স্ত্রীটা তার জন্মস্থান থেকে পূর্ব দিক থেকে আসবে। এটা একদম মানে সহজ সূত্র, যদিও বা আর একটু জটিলতা রয়েছে, আমি সহজভাবে এভাবে বললাম।
তো এটা হলো পূর্ব দিক। ধরলাম সিংহ রাশিতে শুক্র বসে আছে, তাও তার দিক কি পূর্ব দিক, বা ধনু রাশিতে থাকলে তাও সেখানে পূর্ব দিক। তাহলে আমরা বলতে পারি যে তার স্ত্রী, একটা ব্যক্তির বা একটা জাতকের ওয়াইফ ইস্ট সাইন, অর্থাৎ পূর্ব দিক থেকে আসবে, ঠিক আছে, যেহেতু তার দিকটা পূর্ব। তো শুধু এটা না, অনেক সময় দেখা যায় কি পূর্ব দিক থেকে না এসে এক্স্যাক্টলি কোনো একটা অ্যাঙ্গেল থেকে আসে, যেটাকে আমরা তিনটা মানে ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত এরকম তিন চারটা কোণ বলে থাকি। চারটা কোণ থেকেও, চারটা দিক চারটা কোণ থেকেও অনেক সময় আসতে পারে। তো সেটা ডিপেন্ড করবে কি, সেটা ডিপেন্ড করবে যে ওই সাইনের মালিক, মানে ওই যে গ্রহটা রয়েছে সেই গ্রহের মালিকের দিক কোনটা, সেটাও আমাদের জানাটা অত্যন্ত প্রয়োজন। মনে আছে আপনাদের সেই মালিকের দিক কোনটা? বা যেমন প্রথমে আমরা যদি বলি রবি বা মঙ্গল, যাই হোক যেটাই হোক, তো ধরলাম কথার কথা এখানে শুক্র বসে আছে কোথায়, মেষ রাশিতে। তাহলে আমাদের প্রথম, আমি কিন্তু বিবাহের একটা দিক আপনাদের আজকে আলোচনা করে ফেলছি, আপনারা এটা খুব সহজে জানতে পারবেন। তো এখানে শুক্র তাহলে কোন রাশিতে রয়েছে? মেষ রাশিতে রয়েছে। তাহলে মেষ রাশির কোন দিক? পূর্ব দিক। তার মানে আমরা বলতে পারি যে এখানে ওয়াইফটা পূর্ব দিক থেকে আসবে। আর একটু যাচাই করি, আর একটু পিওর হওয়ার জন্য দেখতে হবে এই রাশির মালিক কে। তাহলে এই রাশির মালিক হচ্ছে মঙ্গল, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে মঙ্গলের দিক কোনটা? মঙ্গলের দিক কি? মঙ্গলের দিক কি আমাদের মনে আছে? মঙ্গলের দিক কি? আপনাদের তো বেসিক পড়ানো মানে পড়তে বলেছিলাম, আপনারা এগুলো কি পড়তেছেন?
স্যার এই মুহূর্তে খেয়াল নেই।
হ্যাঁ,
স্যার দক্ষিণ দিক।
হ্যাঁ, দক্ষিণ দিক, ঠিক ঠিক আছে, দক্ষিণ দিক থেকে। তাহলে আমরা দক্ষিণ, আচ্ছা আমি একটু লিখি, হ্যাঁ, গ্রহের গুলো। মঙ্গল, তাহলে মঙ্গলটাকে আমি এখানে ছোট্ট করে লিখছি, এটা দক্ষিণ দিক, দ লিখলাম, ঠিক আছে। আচ্ছা, রবি গ্রহের দিক কোনটা? রবি, রবি, রবি তো খুব সহজ, তার মানে সে কোন দিকে উঠে?
পূর্ব দিক স্যার। পূর্ব দিকে স্যার।
তাহলে পূর্ব দিকের হাজব্যান্ড বা পূর্ব দিকের লর্ড, পূর্ব লিখলাম। আচ্ছা যাই হোক, আমরা বাকিগুলো দেখলাম না, আর মঙ্গলটাকে বিবেচনা করি। তাহলে মঙ্গলের দিকটাও দেখতে হবে। মঙ্গল, তাহলে আমরা পূর্ব দিক পেয়েছি রাশিগত দিক থেকে, আর তার অধিপতি মঙ্গল, মঙ্গলের দিকটা কি? দক্ষিণ দিক। তার মানে আমাদের এমন একটা অ্যাঙ্গেলে হবে যেখানে পূর্ব দক্ষিণের সাথে কি হবে, একটা মাঝামাঝি অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, ঠিক আছে।
দক্ষিণ। এক-
তো পূর্বের সাথে কিন্তু দক্ষিণের একটা মানে কাছাকাছি রয়েছে, তাই না? আমরা জানি উত্তর, এটা উপরের দিকে সবসময় উত্তর হয়, ঠিক তার উল্টোটা কি হবে?
দক্ষিণ, পশ্চিম এবং পূর্ব।
দক্ষিণ।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ পূর্ব, এটাই তো আমাদের একটা সিস্টেম। হ্যাঁ, তাহলে আমরা প্রথমত আমরা পূর্ব পাচ্ছি, এটা হলো এক নম্বর শর্ত। দ্বিতীয় পাচ্ছি আমরা দক্ষিণ। তাহলে পূর্ব দক্ষিণ ঘেঁষা যে মাঝখানে যে অঞ্চলটা রয়েছে সে অঞ্চলটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাহলে আমাদের এখানে সেই জাতক ওয়াইফ এই জায়গা থেকে আসতে পারে। ঠিক আছে, এই জায়গা থেকে আসতে পারে। এখানে আরো একটা বিষয় হচ্ছে, আরো যদি সূক্ষ্মভাবে বিচার করি তখন আমাদেরকে কক্ষ লর্ড দেখতে হবে, কক্ষ লর্ড কোন গ্রহের কক্ষ লর্ডে পড়ছে। তাহলে দেখতে হবে শুক্র এখানে কত ডিগ্রিতে আছে। শুক্র এখানে যত ডিগ্রিতে থাকবে সেই ডিগ্রির একটা লিস্ট আমি দিয়ে দেবো, কত ডিগ্রি থাকলে কোন গ্রহের কক্ষে পড়বে, সেটাও একটা ইম্পর্টেন্ট, এটা একটু অ্যাডভান্স আর কি, ওটাও বিবেচনা করতে হবে।
আচ্ছা
এই তিনটা বিষয় বিবেচনা করে তবে কি হবে আমাদের আহ পরীক্ষা করে দেখতে হবে আসলে তার বিবাহটা কোন দিকে হচ্ছে। এবং আপনি ম্যাক্সিমাম ছকে দেখবেন, এভাবে ক্যালকুলেশন করে দেখবেন মিলে যাবে বেশিরভাগ, আপনার কাছে ভালো লাগা কাজ করবে। এ- এই হচ্ছে একটা।
স্যার,
হ্যাঁ।
এক্ষেত্রে যদি আম, দুইয়ের অধিক যদি প্ল্যানেট যদি মানে আহ, আমরা তো সেভেন হাউস থেকে তো আমরা বিবাহ বিচার করি, সেক্ষেত্রে আহ, দুইয়ের অধিক যদি কোনো প্ল্যানেট হয় সেক্ষেত্রে আমরা দিকটা নির্দেশ করব কেমন করে?
হুম। না, এখানে সেভেন প্ল্যানেট বা সেভেন সাইন বা সেভেন ভাব এটা এখানে ফ্যাক্ট না, এখানে আমরা গ্রহ থেকে বিচার করব। ঠিক আছে, এখানে আমরা শুক্রকে ধরবো কারক গ্রহ। শুক্র হচ্ছে কিসের কারক? স্ত্রীর কারক গ্রহ। ঠিক আছে, আর মঙ্গল হচ্ছে আমাদের স্বামীর কারক গ্রহ বা হাজবেন্ডের কারক গ্রহ।
ঠিক। হ্যাঁ।
তো শুক্র দেখতে হবে কোন রাশিতে আছে।
আচ্ছা
আমরা এতটা জটিলতা যাব না, আমরা ওই আমরা লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে সপ্তম প্রতীকে দেখবো ওখানে কোন কোন গ্রহ, এত দরকার নেই। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরো সহজ।
স্যার শুধু শুক্র আর মঙ্গল কোথায় আছে ওইটা দেখতে হবে, মানে যদি এটা স্ত্রী হয় সেই ক্ষেত্রে শুক্র, আর আহ, যদি হাজবেন্ড হয় তাহলে মঙ্গলটা কোথায় আছে ওইটা দেখতে হবে।
হ্যাঁ, না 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 না, উল্টো হয়ে গেছে। মঙ্গল হাজবেন্ড।
ও মানে আমি ভাইস ভার্সা, হ্যাঁ সরি, ভাইস ভার্সা।
হ্যাঁ, তাহলে ভেনাস দেখবো আমরা এই একটা আহ, পুরুষের ছকে, পুরুষের ছকে আমরা ভেনাস দেখবো, আর নারী ছকে মঙ্গলকে, মার্সকে দেখবো।
হ্যাঁ পুরুষ।
ঠিক আছে, খুব সিম্পল হিসাব। এবং সেটি কোন রাশিতে বসে আছে সেই রাশির দিকটা কি সেটা দেখতে হবে। এটাই হচ্ছে প্রাথমিক সূত্র। এবার আরেকটু জটিলতা গেলে তখন ওই শুক্রের আহ যে ও- যেখানে বসে আছে সেটার অধিপতির যে গ্রহ, সেই গ্রহের দিক কি, প্রত্যেকটা গ্রহেরও দিক আছে আবার রাশিরও দিক আছে। ওই গ্রহের দিকটা দেখে তখন কম্বাইন করে দুটো কম্বিনেশন করে আমাদের রেজাল্ট বলতে হবে।
স্যার, শুক্র বসে থাকলে মেষ রাশিতে এখন উদাহরণস্বরূপ আপনি যে সাইন লিখলেন, এখন
হ্যাঁ হ্যাঁ।
আহ শুক্র তো অগ্নি দিকে নির্দেশ করে, আর আহ, মেষ রাশি তো পূর্ব দিকে নির্দেশ করে, সেক্ষেত্রে কি বলা যায় আহ
কি কি বলবেন? না না, বললাম তো।
না স্যার, এখন তো মনে করুন আপনি লে- যেখানে লেখেন।
হ্যাঁ বলুন।
হ্যালো,
আমি বলতে চাইছি স্যার, শুক্র তো এখন মেষ রাশিতে বসে আছে।
হ্যাঁ,
মেষ রাশির দিক হচ্ছে পূর্ব দিক।
পূর্ব দিক। হ্যাঁ।
এখন শুক- শুক্রের দিকটা হচ্ছে আপনার আহ, অগ্নিকোণ। আহ, সেক্ষেত্রে
না, শুক্রের দিক দেখবো না আমরা, আমরা দেখবো আমরা দেখবো সাইন লর্ড, অধিপতি।
কি আহ, আচ্ছা কোনো সা- আচ্ছা, তাহলে আমাকে শুধু ভেনাসটা দেখলে হবে।
হ্যাঁ, ভেনাস, রাইট রাইট। এবং ভেনাসকে দেখবো, সেই সাথে ওই রাশির অধিপতির যে দিক সেটাও দেখবো। তো মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, তাহলে মঙ্গলের দিক কি? দক্ষিণ দিক। ভেনাসকে দেখবো না, ভেনাসের দিক আমাদের জানা দরকার।
তাহলে বলা যায় মানে পূর্ব।
তাহলে পূর্ব দক্ষিণ।
হ্যাঁ, পূর্ব দক্ষিণ কোণ।
হ্যাঁ, পূর্ব এবং দক্ষিণ দিক।
হ্যাঁ হ্যাঁ, পূর্ব দক্ষিণ দিক। ঠিক আছে, তবে এখানে পূর্বের পাল্লাটাই সবচেয়ে ভারী হবে, পূর্বের পাল্লাটাই সবচেয়ে ভারী হবে, ঠিক আছে, কারণ দিকটা তো অনেক বিশাল, গ্রহটা তো ছোট, তাহলে বিশাল মানে রাশিটা তো অনেক বিশাল, থার্টি ডিগ্রির একটা বিশাল ব্যাপ্তি।
হ্যাঁ, এখন বোঝা গেল।
আর আরেকটা দেখতে হবে যে শুক্র কোন ডিগ্রিতে বসে আছে। এটা তিন নাম্বার সূত্র, আমি তিনটে সূত্র পড়াবো। একটা হলো প্রথমে রাশির দিকটা দেখবো, দ্বিতীয় হচ্ছে ওই রাশির অধিপতির দিকটা দেখবো, আর তিন নাম্বার হচ্ছে শুক্র যে ডিগ্রিতে বসে আছে সেই ডিগ্রি হিসাবে কোন কক্ষ লর্ডে পড়েছে বা কোন কক্ষে, কোন গ্রহের কক্ষে পড়েছে, যেই গ্রহের কক্ষে পড়বে সেই গ্রহের দিকটা কি। এই তিনটাকে হিসাব করে আপনি ইজিলি জাস্টিফাই করতে পারবেন বা অ্যানালাইজ করতে পারবেন। ঠিক আছে, তো আহ, যেমন একটা সহজ সূত্র দিয়ে দিই।
হ্যাঁ স্যার।
আহ, সহজ বলতে কি একদম প্র্যাকটিক্যাল যেটা, মানে আমার ক্ষেত্রে যেটা আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমার বিবাহের যে বিষয়, সেটি আমি আপনাদেরকে একটু দেখাই। ঠিক আছে, সেই দিকটা কিভাবে নির্ণয় কর- করেছি বা করতে হয়, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। আপনার ছক ছকটাতেও আপনারা দেখতে পারেন চাইলে, যার যার নিজস্ব ছকে সেটা অ্যাপ্লাই করতে পারেন। ওকে, আচ্ছা, তো আহ, কথার কথা ধরলাম, ধরলাম এটা ভেনাস, এখানে শুক্র বসে আছে, তাহলে এটা বলেন তো কোন দিক? মানে এই রাশিটা কোন দিক, অর্থাৎ মীন রাশিতে আছে, তাই না? খুব সহজ হিসাব, এভাবে হিসাব করুন না, এই যে পূর্ব দক্ষিণ পশ্চিম উত্তর, পূর্ব দক্ষিণ পশ্চিম উত্তর, পূর্ব দক্ষিণ পশ্চিম উত্তর, নর্থ পাচ্ছি, তাহলে উত্তর পাচ্ছি, তাই না? আপনারা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হুম।
আচ্ছা যাই হোক, তো দেখা গেল কি এখানে তাহলে উত্তর পাচ্ছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আমরা যেহেতু মেল ধরলাম এটা একটা মেল ছক, তো মেল ছকে আমরা শুক্রকে দেখব। শুক্র কোন রাশিতে বসে আছে? মীন রাশিতে বসে আছে। সেই মীন রাশির দিক কি? উত্তর দিক। এটা হলো এক নাম্বার পয়েন্ট। এবার আমরা দেখব দুই নাম্বার পয়েন্ট, সেটা হলো যে রাশিতে বসে আছে সেই রাশির মালিকের দিক কি, কোন রাশিতে বসে আছে? এটা মীন রাশিতে বসে আছে। আর মীন রাশির মালিক কে? বৃহস্পতি। তো সেই বৃহস্পতির দিক কি? সেই বৃহস্পতির দিক হচ্ছে উত্তর পূর্ব, ঠিক আছে। হ্যাঁ, উত্তর উত্তর পূর্ব কোণ আর কি। তাহলে উত্তর পূর্ব হচ্ছে বৃহস্পতির দিক। এবার দেখবো আমরা যে কত ডিগ্রিতে আছে মানে শুক্র। তো শুক্র সেক্ষেত্রে সাতাশ ডিগ্রিতে রয়েছে সামথিং। তো এখানে সরি সাত ডিগ্রিতে, সাতাশ না সাত degree, seven degree, seven degree ধরেন সতেরো মিনিট। তাহলে ডিগ্রি মিনিট হিসাব করে শুক্র কার কক্ষলটে পড়ছে? মিট আপনার সেই দেখা গেল কি বুধের কক্ষ হতে পড়ছে, মানে বৃহস্পতির কক্ষে পড়ছে, কেমন? তো সেটি কোন কোথায় বোঝাচ্ছে? বৃহস্পতি বসে আছে কোথায়? মিনে, এ, মিথুনে। তাহলে মিথুন রাশির দিক কি? পশ্চিম, ঠিক আছে, পূর্ব দক্ষিণ পশ্চিম।
বৃহস্পতির স্টারে আছে।
হ্যাঁ, বৃহস্পতি এখানে আছে। তাহলে আমরা এই কয়েকটা দিক পাচ্ছি। তো এখন আমাদের কক্ষলট কি? কক্ষলট থেকে আমরা কিছুটা ধারণা নিতে পারি, মানে